আর্মির তরফ থেকে নতুন নিয়োগ সংক্রান্ত একটি ভ্যাকান্সি বার হয়েছে, সেটি আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তুমি যদি ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে চাও অবশ্যই তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ভ্যাকান্সির মাধ্যমে তুমি কিন্তু ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে পারবে। A to Z information তোমাদেরকে দিয়ে দেবো, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমার বয়স যদি 27 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান থেকে অন্যান্য আপডেটও তোমরা কিন্তু জানতে পারবে। তবে এই ভ্যাকান্সিতে তোমাদেরকে বলে দিচ্ছি, কোনো হাইট তোমার থাকুক না কেন তুমি কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ এই ভ্যাকান্সিতে কোনো প্রকার হাইটের কড়াকড়ি নেই, যে কোনো হাইটের প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে এখানে একটা তোমাদের পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে পারবে। এটি কিন্তু তোমাদের কাছে সব থেকে বড় অপরচুনিটি বলতে পারো, কারণ বিনা পরীক্ষা দিয়ে তুমি ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে পারবে। শুধুমাত্র তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ নিয়ে কিন্তু তোমাদের সিলেকশন দেওয়া হবে, ট্রেনিং করিয়ে কিন্তু তোমাদের আর্মিতে জয়েন করিয়ে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, A to Z information তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। নোটিফিকেশন তোমাদেরকে বলে দিচ্ছি, অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের 18ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে 17ই অক্টোবর পর্যন্ত। ওকে, এখানে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেটটা ভালো করে দেখে নাও, 17ই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তার আগে এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে ভ্যাকান্সিটি বার হয়েছে এটি কিন্তু অফিসার র্যাঙ্কের ভ্যাকান্সি। ওকে, অফিসার র্যাঙ্কের ভ্যাকান্সি কোন কোন পোস্ট পর্যন্ত তোমরা র্যাঙ্ক করতে পারবে এখানে তোমরা দেখো। আর্মির লেফটেন্যান্ট হতে পারবে, ক্যাপ্টেন হতে পারবে, মেজর হতে পারবে, লেফটেন্যান্ট কর্নেল হতে পারবে, কর্নেল হতে পারবে, brigadier, major general, lieutenant general, lieutenant general. Okay, এই পদ পর্যন্ত তোমরা কিন্তু পদোন্নতির সুযোগ পাবে। ওকে, অর্থাৎ এই যে ভ্যাকান্সিটা এটি কিন্তু অফিসার র্যাঙ্কের ভ্যাকান্সি এবং এই ভ্যাকান্সিতে তুমি যদি এই ভ্যাকান্সির মাধ্যমে এইসব পদ পর্যন্ত তুমি কিন্তু এককালীন যেতে পারবে। এবং এখানে যে তার স্যালারি তোমরা দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণে কিন্তু তোমাদের মোটা অঙ্কের স্যালারি দেওয়া হবে। ওকে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে নোটিফিকেশনটি। এখানে দেখো, Indian army join indianarmy.nic.in, তার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু নোটিফিকেশনটি পেয়ে যাবে। নোটিফিকেশন সেকশনে এখানে তোমরা দেখতে পাচ্ছ 141 টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স, অর্থাৎ TGC vacancy July 2025-এ কিন্তু এই ভ্যাকান্সিটি ফিল আপ করা হবে। এখানে দেখতে পাচ্ছ application are invited from eligible unmarried male. তুমি যদি আনম্যারিড মেল হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। এখানে ফিমেল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে না। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি IMA দেরাদুনে তোমাদের ট্রেনিং হবে এবং সেখানে ট্রেনিং দিয়ে কিন্তু তোমাদেরকে অফিসার র্যাঙ্কে চাকরি দেওয়া হবে। এখানে ইন্ডিয়ান হয়ে থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এখানে এজ তোমরা দেখতে পাচ্ছ 20 থেকে 27 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এখানে ডেট অফ বার্থ তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে ডেট অফ বার্থ 1 জুলাই 2025-এর হিসাবে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। 2 জুলাই 1998 থেকে 1 জুলাই 2005-এর মধ্যে তোমার যদি ডিওবি হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। 1 জুলাই 2025-এর হিসাবে 20 থেকে 27 বছরের মধ্যে তোমার কিন্তু বয়স হতে হবে। ওকে, বয়সটা কিন্তু তোমাদের রেকর্ড করা হবে the date of birth recorded in the matriculation secondary school examination certificate, অর্থাৎ তোমাদের যে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড অনুসারে কিন্তু তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ ডিওবিটা ধরা হবে। অনেকে রয়েছে হয়তো জন্ম সার্টিফিকেটে ডেট অফ বার্থ বা আধার কার্ডে ডেট অফ বার্থ হয়তো কম রয়েছে, সেটা কিন্তু তোমাদের ধরা হবে না। অ্যাডমিট কার্ডে যে ডিওবি রয়েছে সেই ডিওবি কাউন্টিং তোমাদের কিন্তু হবে। এডুকেশন কোয়ালিফিকেশন এখানে দেখো, ফর অ্যাপ্লাইং তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে পারবে, education qualification candidate who have passed the requisite engineering degree course, এখানে তুমি যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স প্রার্থী হয়ে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্সের ফাইনাল ইয়ারের প্রার্থী হয়ে থাকো তবুও তুমি কিন্তু এলিজিবল, তুমি কিন্তু আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ারিংয়ের অনেকগুলো ডিগ্রি থেকে থাকে, স্ট্রিম থেকে থাকে, যে কোনো স্ট্রিম থেকে তুমি যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করে থাকো তাহলে আবেদন করতে পারবে। আমি স্ট্রিমগুলো তোমাদেরকে একের পর এক দেখিয়ে দিচ্ছি। ওকে, 1 জুলাই 2025-এর আগে যদি তোমাদের কমপ্লিট হয় ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তবুও তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো যেমন এখানে তোমাদের সিভিল রয়েছে। Okay, core engineering stream, core তোমরা দেখতে পাচ্ছ সিভিল রয়েছে। সিভিলের ক্ষেত্রে তোমাদের যে স্ট্রিমগুলো রয়েছে, যেমন সিভিল রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশন টেকনোলজি রয়েছে, তার মধ্যে আরও যে তোমাদের স্ট্রিম রয়েছে, সিভিল থেকে তুমি যদি বিলং করো তাহলে সেখানে তোমাদের 8টি ভ্যাকান্সি রয়েছে। ওকে, এখানে দেখো কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স তোমরা জানো যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে, কম্পিউটার টেকনোলজি রয়েছে, এমএসসি কম্পিউটার এসসি রয়েছে, ইনফরমেশন টেকনোলজি রয়েছে। তো যে কোনো স্ট্রিম নিয়ে যদি তোমার কাজ করে তুমি ডিগ্রি কমপ্লিট করে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। 6টি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল, যেমন ইলেকট্রিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক রয়েছে, ইলেকট্রনিক অ্যান্ড ইনফরমেশন রয়েছে, ইনস্ট্রুমেন্টেশন রয়েছে ইলেকট্রনিকের ক্ষেত্রে, সেখানে 2টি ভ্যাকান্সি রয়েছে। ইলেকট্রনিকের ক্ষেত্রেও কিন্তু এখানে 6টি ভ্যাকান্সি রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে কি করে রয়েছে, মেকানিক্যাল রয়েছে। মেকানিক্যাল তোমরা জানো যে মেকানিক্যাল যেমন হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে প্রোডাকশন হয়ে থাকে, অটোমোবাইল হয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল হয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এখানে হয়ে থাকে, ওয়ার্কশপ টেকনোলজি হয়ে থাকে। তো যে কোনো স্ট্রিম নিয়ে তুমি যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স পাস হয়ে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। মেকানিক্যালের ক্ষেত্রে 6টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে এখানে দেখো এমআইএসসি ইঞ্জিনিয়ারিং স্ট্রিমের ক্ষেত্রে 2টি ভ্যাকান্সি রয়েছে। ওকে, এরকম করে কিন্তু তোমাদের অল স্ট্রিম মিলিয়ে, অল ইঞ্জিনিয়ারিং কোর মিলিয়ে তোমাদের 30টি ভ্যাকান্সি এখানে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, তো এটি তোমাদের ভ্যাকান্সি। নেক্সট এখানে তোমাদের পার্মানেন্ট কমিশন হিসাবে কিন্তু এটা নিয়োগ করা হবে, তোমাদের অগ্নিবীর নয়, কোনো প্রকার তোমাদের যে 4 বছরের চাকরি সেটা কিন্তু না, এটা কিন্তু পার্মানেন্ট কমিশন ভ্যাকান্সি। ট্রেনিং তোমাদের 12 মাসের কিন্তু ট্রেনিং হবে, আরও অন্যান্য ট্রেনিং তোমাদের হবে। ট্রেনিং তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের দেরাদুনে কিন্তু মিলিটারি একাডেমি দেরাদুনে কিন্তু তোমাদের ট্রেনিং হবে। ট্রেনিংয়ে কিন্তু তোমাদের যে অ্যালাউন্স সেটা কিন্তু তোমাদেরকে এখানে দেওয়া হবে 16,260 টাকা।
তারপরে তোমরা কিন্তু এইসব পদ পর্যন্ত কিন্তু প্রমোশন তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছি, তখন কিন্তু মূল স্যালারি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এমএসপি যে কোনো তোমাদের যে অ্যালাউন্সগুলো রয়েছে প্রত্যেকটি অ্যালাউন্স কিন্তু তোমাদের লাগু হয়ে যাবে। প্রত্যেকটি অ্যালাউন্স তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে দেখো para allowance, technical allowance, technical reserve allowance, medium risk, high area কিন্তু অ্যালাউন্স, এখানে সব কিছু কিন্তু তোমাদের লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে একদম নোটিফিকেশনে। ওকে, তারপরে এখানে দেখো রেশন অ্যালাউন্স দেওয়া হবে, ইউনিফর্ম অ্যালাউন্স দেওয়া হবে, হায়ার টিপস অ্যালাউন্স দেওয়া হবে, চিলড্রেন এডুকেশন অ্যালাউন্স বাচ্চাদের পড়াবার জন্য, হোস্টেল সাবসিডি দেওয়া হবে, আর্মি গ্রুপ ইন্স্যুরেন্স তোমাদেরকে কার্ড ফান্ডের কার্ড দেওয়া হবে। A to Z information, A to Z তোমরা কিন্তু যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমরা পেয়ে যাবে। How to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করবে, জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। সেখানে গিয়ে তোমরা registered officer entry apply log in বলে একটি অপশন পেয়ে যাবে, সেখানে তোমরা ক্লিক করবে। সেখানে ক্লিক করে প্রথমত তোমরা নাম রেজিস্ট্রেশন করে নেবে। নাম রেজিস্ট্রেশন হয়ে গেলে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে তোমরা কিন্তু যাবতীয় ডিটেলস দিয়ে তোমরা সেভ কন্টিনিউ করে তোমরা কিন্তু যাবতীয় ডিটেলস দিয়ে তোমরা কিন্তু সাবমিট করতে পারবে। ওকে, অ্যাপ্লিকেশন করার পূর্বে তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে candidate are advised to read the notification carefully and then fill up online application form to advise mistake and তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে যদি তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করতে চাও আগে তোমাদেরকে এই নোটিফিকেশনটি ভালোভাবে তোমাদেরকে পড়তে বলা হয়েছে, তারপরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। যদি অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার ফর্মটি পুরোপুরিভাবে রিজেকশন করে দেওয়া হবে। ওকে, এই জন্য তোমরা যেটা অ্যাপ্লিকেশন করতে যাবে বা করবে তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশনটি দেখে নেবে। আধার নাম্বার অ্যান্ড ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটের যে নাম্বার তোমাদের ম্যাট্রিকুলেশন যে ডিওবি রয়েছে সেটা কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে না। এখানে সিলেকশন প্রসেস তোমাদেরকে বলে দিচ্ছি, অ্যাপ্লিকেশনে যে যে ডকুমেন্টসগুলো তোমাদের চাওয়া হবে সেগুলো তো তোমাদেরকে দিতে হবে। সিলেকশন প্রসিডিওর এখানে এই ক্ষেত্রে তোমাদের প্রথমত কিন্তু শর্ট লিস্টিং করা হবে। শর্ট লিস্টিং তোমাদের যে যোগ্যতা রয়েছে, ডিগ্রি রয়েছে সেই হিসাবে বা তোমাদের ডিগ্রির যে কাট অফ রয়েছে সেই কাট অফ পার্সেন্টেজ হিসাবে কিন্তু তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রির মার্ক হিসাবে কিন্তু তোমাদের শর্ট লিস্ট হবে। তারপরে কিন্তু তোমাদের সেন্টার অ্যালটমেন্ট করে দেওয়া হবে এসএসবির জন্য। কিন্তু তোমাদের যে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু এসএসবি ইন্টারভিউ, তার জন্য কিন্তু তোমাদেরকে সেন্টার অ্যালটমেন্ট হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা মেল থ্রু এবং এসএমএস থ্রু তোমরা কিন্তু এসএমএস পেয়ে যাবে এবং অ্যাডমিট কার্ড নিয়ে যাবতীয় ডকুমেন্টস নিয়ে তোমরা কিন্তু এসএসবি সেন্টারে তোমরা চলে যাবে। এখানে তোমাদের সেন্টার দিয়ে দেওয়া হয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রয়াগরাজ রয়েছে, ভোপাল রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, জলন্ধর পাঞ্জাব রয়েছে। এইসব সেন্টারে কিন্তু তোমাদের এসএসবি ইন্টারভিউটা হবে। ওকে, এসএসবি ইন্টারভিউ তুমি যখন ক্র্যাক করবে দেন তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ।
তারপরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এইভাবে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হবে। এসএসবি ইন্টারভিউ বা ইন্টারভিউ ডেট কোনো প্রকারভাবে কোনো রকমভাবে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না। যে ডেট বা যে সেন্টার তোমাকে দেওয়া হবে সেই ডেটেই কিন্তু এবং সেই সেন্টারেই কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে। কোনো প্রকার ডেট তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না। এই ভ্যাকান্সিতে কোনো প্রকার তোমাদের নো পিইটি পিএমটি, অর্থাৎ কোনো প্রকার পিইটি পিএমটি বা কোনো প্রকার হাইট তোমাদের দেখা হবে না। এই জন্য যারা রানিংয়ে কমজোর রয়েছে তোমরা কিন্তু এই ভ্যাকান্সিতে যেতে পারো এবং এই ভ্যাকান্সিটাকে তোমরা কিন্তু চুজ করতে পারো। অর্থাৎ এই ভ্যাকান্সিটা সকলের জন্য, কোনো প্রকার তোমাদের পরীক্ষা হবে না, নো পিইটি পিএমটি হবে না, নো তোমাদের মাপঝোঁক হবে না। অর্থাৎ মাপঝোঁক হলেও তোমাদের এখানে কোনো প্রকার হাইট লাগবে না, যেহেতু হাইট তোমাদের বলা নেই। অর্থাৎ যে কোনো হাইটের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, সেহেতু তোমাদের জন্য একটা গোল্ডেন সুযোগ বলতে পারো। তো বন্ধুরা, এটি ছিল আপডেট। তোমরা যারা টিজিসি ভ্যাকান্সির অপেক্ষায় বসেছিল অবশ্যই তোমরা এই ভ্যাকান্সিটাকে কাজে লাগিয়ে দাও। ধন্যবাদ।